বছরের শেষ দিনটাতে আমার সাথে কি হয়ে গেল দেখলেন তো? কিভাবে হলো আমার সাথে এই ঘটনাটা সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। তো এই ভিডিওটা ছিল হলো গিয়ে হ্যাপি নিউ ইয়ারের আগের দিনের ভিডিও আর কি। বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম মার্কেটে, আমার শাশুড়ির জন্য আমি একটা বোরখা কিনে দিব এই জন্য। আসলে সব সময় তো নিজের জিনিস কিনে নিজের শখ পূরণ করি, তো ভাবলাম একটু শাশুড়িকে একটা কিছু কিনে দেই আমি আমার নিজের টাকা দিয়ে।
চলো আসো, চলো যতটুকু পারো হাঁটো, এরপরে যাই খুলে নিবো, চলো চলো চলো।
তো যেইভাবে সেই কাজ, তো চলে গেলাম। তো কি বলবো, আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা মানে এই অবস্থা, মানে কাজ চলতেছে সব কিছু ঠিক করার আর কি, কিন্তু কবে এই কাজগুলো শেষ হবে মানে আমি সেটাও বুঝতে পারতেছি না।
এই আসতেছে দেখো।
এই রাস্তাঘাটের অবস্থার কারণে আমাদের মানে চলাফেরার খুবই সমস্যা হয়ে যাচ্ছে। আর এই রাস্তাঘাটের জন্য মানে আমরা বেরই হয় না ধরতে গেলে, একদম ইমার্জেন্সি কোনো কাজ ছাড়া। তো ওই দিন তো বের হতেই হবে। আর আমার বাচ্চা ছোট যেহেতু, ও ও তো আর এই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবে না, তো ওকে কোলে করে নিয়ে গেলাম। আমার অনেক বেশি কষ্ট হয়ে মানে হচ্ছিল, কি করার। তারপরে দেখেন এই যে মায়া ভরা মুখটা কি সুন্দর, মাশাআল্লাহ। আমার কাছে এত বেশি মায়া লেগেছে এই মেয়েটাকে, মানে ওর চাহনিতেই অন্যরকম একটা মায়া, তাই না? তো ওর সাথে কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম আর কয়েকটা ছবি তুলেছিলাম। তারপরে আমরা চলে গেলাম হলো এখানে আমার শাশুড়ি হিজাব দেখতেছিল, মানে নামাজের হিজাব। তো এখানে আমাদের পছন্দ হয়নি, তো আমরা আরেকটা দোকানে চলে গিয়েছিলাম। এই যে আমার ছেলে তার দাদির সাথে হাঁটতেছে, মানে তার দাদি এবং নানি দুইজনই আজকে আছে তাকে পাহারা দেওয়ার জন্য, আমাকে আর দরকার নেই তার। তারপরে এখানে দেখেন এই কালেকশনগুলো অনেক বেশি ভালো লেগেছে আমার, মানে এই যে বোরখাগুলো ভালো লেগেছে। তারপরে এই সাইডে যে রাউন্ড জামাগুলো, এই জামাগুলো আমার মানে খুবই ভালো লাগে। তো আমরা অনেকগুলো দোকানই দেখেছিলাম, কিন্তু বোরখা পছন্দ হচ্ছিল না। আমার শাশুড়ি একটু সিম্পলের মধ্যে নিতে চাচ্ছিল, তো যে ব্যবহার করবে আসলে তার পছন্দ তো অবশ্যই হতে হবে, তারপরে না কিনবো। তো আমরা কয়েকটা দোকানে দেখছিলাম, তো এই বোরখাটা আমার কাছে একটু ভালো লেগেছিল, কিন্তু আমার শাশুড়ি আসলে হেভি কাজওয়ালা বোরখা পছন্দ করে না, তাই সে আরও কয়েকটা দোকান দেখছিল। আর আমার মাও পছন্দ করে দিচ্ছিল তার বিয়ানকে। তো আমি এই পাশ থেকে আর কি একটা ব্লাউজ নিচ্ছিলাম, কালো একটা ব্লাউজ। কিন্তু দেখেন যে দোকান থেকে আমি বোরখাটা কিনেছি সেই ভিডিওটাই করতে পারি না আসলে, এতটা মানে আমার তখন মনেই ছিল না এই ভিডিওটা করার জন্য। আর সবাই কেমনভাবে তাকিয়ে থাকে। তো এখানে আমরা একটু লাচ্ছি খাচ্ছিলাম যে একটু রেস্ট করে নিই। আমার মা একটু খাচ্ছিল এভাবে, তো আমি মানে এটা ফান করে ভিডিও করতেছিলাম। তা আমার মা বলতেছে খবরদার এগুলো কিন্তু ছাড়বি না। তো আমি দুষ্টামি করে বলতেছিলাম যে এগুলো কিন্তু ভাইরাল করে দিব, ভাইরাল। মানে আমরা আসলে অনেক বেশি মজা করি মা মেয়ে, শাশুড়িও আমার এরকমই, আমরা সবাই আসলে অনেক বেশি ফ্রি। তারপরে এই যে দেখেন জিলাপি, আমার ছেলে তো এটা দেখে একদম দাঁড়িয়ে গিয়েছে, কারণ ওর মিষ্টি অনেক বেশি পছন্দ। তো তারপরে ওর জন্য আর কি কিনলাম।
আর আমি এই যে আমার সবচেয়ে পছন্দের ভেলপুরিটা খেয়ে নিলাম। আগে আমি অনেক বেশি ফুচকা খেতাম, কিন্তু ইদানিং কেন জানি ফুচকা আমার একদম পছন্দ না, মানে ভালো লাগে না খেতে। ভেলপুরিটা আর একদম আমি পাগল আর কি, খুব বেশি মজা লাগে আমার কাছে।
আমার মা আর শাশুড়ি আসলে লাচ্ছি খেয়েছিল।
তো তারপরে আমরা হলো গিয়ে পিৎজা নিচ্ছিলাম এখান থেকে। আমার ছেলের তো পিৎজা অনেক বেশি পছন্দ, তো বাইরে বসে খাওয়াবো না, তাই বাসার জন্য নিয়ে নিচ্ছিলাম। আর দেখেন গাইস কী অবস্থা, প্রথমে যে দেখিয়েছিলাম, মানে আমার ছেলেকে নিয়ে কোলে নিয়ে আসতেছিলাম তো আমার এলাকায় এসে রাস্তায় মানে আমার পা একদম মানে নখ উঠে গিয়েছে একটা ইটের সাথে লেগে আর কি। তো আমার ছেলে এখানে জিলাপি খাচ্ছিল বাসায় এসে। কেমন হলো আজকের ভিডিওটি? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।